প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে welcome করছি আমার আজকে নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো শাহী জর্দা পোলাও। বিয়ে বাড়ির বাবুর্চিদের মতো করে জর্জরে পারফেক্ট জর্দা পোলাও তৈরি করে দেখাবো। আর আমি এই জর্দা পোলাওটা খুব সহজভাবে তৈরি করব। একই পাত্রে তৈরি করব, আর পানি চাউলটা ছেঁকে নেওয়ার ঝামেলা ছাড়া আর শিরা আলাদা শিরা করার ঝামেলা ছাড়া আমি খুব সহজে এই জর্দা পোলাওটা তৈরি করে দেখাবো। আশা করি খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। জর্দা পোলাও তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণে চিনি গুঁড়া চাউল নিয়ে নিয়েছি। চাউলগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর 30 মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপর ছেঁকে নিয়েছি। আমি চিনি গুঁড়া চাউল দিয়ে করছি, আপনার চাইলে বাসমতি রাইস দিয়েও এই রেসিপি তৈরি করতে পারবেন। এখন চুলায় চলে যাচ্ছি। প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা হালকা গলে আসলে বা হালকা গরম হয়ে আসলে আমি এখানে কিছু বাদাম আর কিশমিশ দিয়ে দিব। এখানে কিছু পরিমাণে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পেস্তা বাদাম, আর সেই সাথে আমি পরিমাণ মতো কিছু কাঠবাদাম দিয়ে দিচ্ছি। সবগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর এগুলো ভেজে নিব। যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন তুলে নিচ্ছি। একই প্যানে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা একটি মাঝখান থেকে চিড়ে, দারচিনির টুকরো দুটি, আর এলাচ দিয়ে দিচ্ছি 4-5টি, আর লবঙ্গ দিয়ে দিচ্ছি 4-5টি। এই জর্দা পোলার মধ্যে কিন্তু লবঙ্গটা ভালো যায়। একটু নেড়ে চেড়ে এগুলো ভেজে নিচ্ছি। তারপর আগে থেকে যে চাউলটা ছেঁকে রেখেছিলাম না, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সামান্য পরিমাণ ভেজে নেব। অতিরিক্ত কিন্তু পোলার মতো ভাজবো না, শুধু খালি ঘিটা মিশিয়ে নিলেই হয়ে যাবে। ভাজা হয়ে গেলে এখানে আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করব। হয়ে গিয়েছে। এখন আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 কাপ চাউলের জন্য 4 কাপ ফুটন্ত পানি ব্যবহার করছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে আমি জর্দার কালারটা ব্যবহার করব। এখানে আমি হাফ চা চামচ জর্দার কালার দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণ লবণও দিয়ে দিচ্ছি টেস্টটা ভালো আসার জন্য। এখন ডেকে দিব সব কিছু যাতে করে পানিটা টেনে যায়। ডেকে দিচ্ছি পানিটা টেনে নেওয়ার জন্য। কিছুক্ষণ পর পানিটা কিন্তু চাউল থেকে টেনে গেছে, কিন্তু এখন একটু নেড়ে চেড়ে তারপর এখানে আমি কিছু মোরব্বা ব্যবহার করব। এখানে আমি আমার প্রয়োজন মতো কিছু মোরব্বা দিয়ে দিচ্ছি। মোরব্বাটা একটু শক্ত হয় সেজন্য একটু আগে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটি মালটার রস। এখানে আমি মালটার রস ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে কিন্তু কমলার রসও ব্যবহার করতে পারবেন। কমলা বা মালটার রস দিলে কি হয়, ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এখন নেড়ে চেড়ে তারপর আবারও ডেকে দিব যাতে চাউলটা ফুটে আসে।
ডেকে দিচ্ছি চুলার আঁচটা মিডিয়ামে করে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দিব। চাউলটা প্রায় 90%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চিনি ব্যবহার করব। আগে যদি চিনিটা ব্যবহার করি তাহলে কিন্তু চাউলটা ফুটবে না, এই জন্য চাউলটা ফুটনের পর চিনিটা ব্যবহার করছি। এখানে 2 কাপ চাউলের জন্য আমি 1.5 কাপ চিনি ব্যবহার করছি। আপনারা যদি মিষ্টির পরিমাণ আরও বেশি খেতে চান তাহলে 2 কাপ চাউলের জন্য 2 কাপ চিনি ব্যবহার করবেন। এখানে আমি মোরব্বাও ব্যবহার করেছি, সেজন্য মিষ্টির পরিমাণটা কম দিয়েছি। নেড়ে চেড়ে তারপর আমি আবারও এটাকে দমে রাখবো। আর আগে থেকে যে বাদাম আর কিশমিশগুলো রেখেছিলাম না, সেগুলো দিয়ে দিচ্ছি, আর কিছু রেখেছি গার্নিশের জন্য। সেই সাথে এখন আমি আবারও 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। সব কিছু নেড়ে চেড়ে আবারও দমে রাখবো। ভালোভাবে সব কিছু মিশানোর পর দমে রাখবো। আর আস্ত যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে নিচ্ছি। এগুলো দেখতে ভালো দেখায় না, আস্ত মশলাগুলো ফ্লেভারটা হয়ে গিয়েছে, এখন তুলে নিলেই হবে। আস্ত মশলাগুলো তুলে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে দমে রাখবো সব কিছু যাতে একদম ঝরঝরে হয়ে যায়। দমে দিব, দমে রেখেছি। বেশ খানিক সময় নিয়ে রান্না করার পর এখন আমি এই ঝরঝরে পোলাওটা একদম ঝরঝরে জর্দা পোলাওটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দর ঝরঝরে হয়েছে আর চাউলটা কিন্তু ভালোভাবে ফুটে গিয়েছে। এখন ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে দেখাচ্ছি। হাতের কাছে মাওয়া না থাকলে এভাবে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিব। এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধের মধ্যে 1 টেবিল চামচ ঘি দিয়ে নেড়ে চেড়ে তারপরে একটু মাওয়াটা তৈরি করে নিচ্ছি। হাতের কাছে মাওয়া না থাকলে আমরা এভাবে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নিতে পারবো। উপর দিয়ে এই মাওয়াটা দিয়ে দিচ্ছি জর্দা পোলাওর মধ্যে। এটা মাওয়া দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। হয়ে গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজে বিয়েবাড়ির স্টাইলে এই জর্দা পোলাওটা, ঝরঝরে জর্দা পোলাও তৈরি হয়ে গেল এবং সহজভাবে কিন্তু তৈরি করেছি একই পাত্রে। আগে থেকে যে বাদাম কিশমিশগুলো রেখেছিলাম সেগুলো একটু উপর দিয়ে গার্নিশ করে নিচ্ছি, সেই সাথে কিছু মোরব্বাও দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি উপর দিয়ে মাওয়া।
তারপর কিছু বেবি সুইট দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বেবি সুইট না থাকে তাহলে বড় মিষ্টিও আমরা একটু কেটে তারপর ছোট ছোট করে এখানে ব্যবহার করতে পারবো। খুব সহজে খুবই মজাদার এই বিয়ে বাড়ির বাবুর্চিদের স্টাইলে ঝরঝরে পারফেক্ট জর্দা পোলাও তৈরি হয়ে গেল। আশা করি আমার আজকের এই সহজভাবে জর্দা পোলাও রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।